আমরা বর্তমানে যেন এখানে দাঁড়াইয়া আছি, জায়গাটা হয়েছে আমরা সোনাই বিধানসভার নতুনভাবে আমরা অন্তর্গত হয়েছি প্রাক্তন রূপাইবালি জিপি, বর্তমানে শিবপুর জিপির হাতিরা সিঙ্গিরবন শেখপাড়া কনিটারে। এইখানেও সবারই জানা বর্তমান ফ্লাডে এখানে কী অবস্থা হয়েছে। এই রাস্তা যেটা আমরা পিডাব্লিউডি রাস্তা যেখানে দাঁড়াইয়া আছি, এই রাস্তাটা বানাবার মাত্র এক থেকে দেড় বছর হয়েছে বর্তমানে সিসি ব্লক রাস্তা আছে। এটার লেন্থ হয়েছে সাড়ে চার কিলোমিটার। সাড়ে চার কিলোমিটার এস্টিমেটেড অ্যামাউন্টটা হয়েছে সাত কোটি আটষট্টি লক্ষ টাকা। সাত কোটি আটষট্টি টাকা এই রাস্তাটা বানানি হয়েছে মাত্র সাড়ে চার কিলোমিটার জায়গা। এই দেখুন আপনারা দেখুন ওই যে ফ্লাডে কিতা অবস্থা, সুইচ গেট একটা আসলো এখানে কন্ট্রাক্টর বা যেও খে বা খারা এরা কাজটা করছে করিয়া এখন বর্তমানে সুইচ গেটটা একদম টোটালি ড্যামেজ হয়ে গেছে। এখানে ড্যামেজ হওয়ার কারণে এখানে যাতায়াত বর্তমানে পুরো টপ হয়ে রয়েছে। এখানে গাড়ি ঘোড়া পুরো টোটালি কাট অফ হয়ে রয়েছে। এখানে মানুষ হসপিটাল যাইতো কিরা বা ছোটো ছোটো বাচ্চা স্কুলে যেতা কিলা, এরপরে মানুষের জীবনযাপন কিলা হয়তো রাস্তাটা পুরো টোটালি ড্যামেজ আছে এখানে। এটা সবে একদম এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার থেকে লইয়া পিডাব্লিউডি ইঞ্জিনিয়ার থেকে লইয়া ইরিগেশন থেকে লইয়া এভরি ওয়ান রে আমরা কোয়া আছে, সব আইয়া প্র্যাকটিক্যাল ভিজিট করিয়া গেছে। এখন সমস্যা হয়ে গেছে কা, এটার দুদিকে রাস্তাটার দুদিকে আছে আপনার মাটি আছে, মাঝখান একদম ড্যামেজ। গতিকে এখন বৃষ্টির জলে হয়ে গেছে। আপনারা দেখুন না ভাই, বৃষ্টির জলে এই সাইড পুরো টোটালি ইয়ে হয়ে রয়েছে, মানে বৃষ্টির জলে পুরো একদম ফ্ল্যাট হয়ে রয়েছে বর্তমানে। ফ্ল্যাট নাই কিন্তু এখানে মানুষের ঘর পর্যন্ত আপনারা দেখুন মানে ফ্ল্যাট হয়ে গেছে, ফ্ল্যাটে বর্তমানে মানুষের ঘরে জল আছে।
ঘর ডুবাই আসছে।
তো এখন কথাটা হয়েছে এটা খেয়ে বা খাওয়ার সমাধান করে তো আমরা আমরা তো ফ্ল্যাট না ছাড়িও আমরা ফ্ল্যাটে বর্তমানে ভুগি। আর আমরা দেখা জানি
ওদিকে বাড়ি ডুবাইলে দেখা যায় আমি জুম করছি।
হুম হয়েছে লইয়া আইও দেখা নিয়েছি।
গাতুকে আবার ধরাও বা ওটা ওটা প্র্যাকটিক্যাল আবার ধরাও না।
এইখানে সবে আমরা এখানে আইয়া ভিজিট করিয়া গেছেন, ফ্লাটের সময় আইছেন বা অন্য সময় আইয়া তারা কইয়া গেছেন যে এটা এই সিজনে খাসটা করতা না, ঠিক আছে, এই সিজনে খাসটা করতা না হবে মারো কালাম ভাই, মানে এই সিজনে খাসটা করতা না, আমরা মানছি তারা এই সিজনে খাসটা করতে পারত না। এখন আমরা চলতাম ফিরতাম কিনা এরকম, আমরা ওরকম একদম দুনিয়াতেই কাটিয়া রইতাম একদম, মানে গাড়ি ঘোড়া নাই, একজন ময়মতি কত বেমারি মানুষ লইয়া আইতে কিরকম অবস্থা হয়, ডেলিভারি পেশেন্ট লইয়া কিরকম যাওয়াই আছে। তারা একটা আপাতত বাসর সেতু বানাইয়া দিছে, এটাও গেছে গা এখন বর্তমানে, এটাও গেছে গা, শেষ কিচ্ছু নাই, এটাও ড্যামেজ হয়ে গেছে গা, মাটি দশি দশি পড়িয়া যার রাস্তা নাই কিচ্ছু নাই, ওদিকে জলমগ্ন হয়ে গেছে। এখন সব কিছু হয়েছে গরম, বর্তমানে কোনো দিকে জল নাই, সব দিকে শুকনা সিজন হয়ে গেছে, এখন কোনো দিকে ফ্লাড নাই, কিন্তু আমার এখানে পুরা এখন গরম জল আছে। তো এটা খেয়ে বা খারাপ জিম্মেদারিটা লইতো এইখানে আমরা ওলার হইতাম নি, আমরা সব একদম এমএলএ পর্যন্ত আমরা এই আমরা জানাইয়া হারছি, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার থেকে লইয়া পিডাব্লিউ থেকে লইয়া সব জানাই, তারা খেয়ে এরকম কাজ করে। সাত কোটি আটষট্টি লক্ষ করে কই খারাইছে তারা এই রাস্তাটা। একটা সুইচ গেটের উপরে তারা তখন সুইচ গেটটা যখন ড্যামেজ আসলো তারা নতুন রিপেয়ার করলো না কেন এটারে এটারে এখানে আমরা দেখছি তখন বাঁশ দিয়া ইভেন তোমার লাকড়ি দিয়া এটারে ইয়ে করিয়া মানে রিপেয়ারিং করে দেওয়া হয়ে গেছে গা। এর লাগি এখন এত অত বড় একটা মুসিবত ক্রিয়েট হয়েছে এখানে, সে এইগুলো জিম্মেদারি লইতো এখন। হ্যাঁ, এখানে মানুষ যেতে কত অসুবিধার কত ফটরা এগুলো, এরপরে জল হইয়া এখন বর্তমানে এখানে ফ্লাড হইতে বাচ্চাটা জলে ডুবিবা খেয়ে লইব এগুলো জিম্মেদারি এখানে।
আমি মাননীয় বিধায়ক তথা হিমন্ত বিশ্ব শর্মা সাহেবের সাথে আমি অনুরোধ, আর আমার লক্ষ্মীপুর সমষ্টির বিধায়ক তথা মন্ত্রী মহাশয় কৌশিক রায় মহাশয় অনুরোধ করি আর তাই যাতে এই জিনিসটা যাতে একটু সুনজর দেন আমরা দিকে, আমরা এই রাস্তাটা অতিলম্বে একটা ব্যবস্থা করিয়া দিন আমরা, যাতে আমরা একটা উপকৃত হই, আমরা রাস্তা চলাফেরার ব্যবস্থা করে দেওয়া হোক।
জল জল এই জল নিষ্কাশনের লাগিয়া
জলগুলা নিষ্কাশন করার।
আর জল ওগুন তো আপাতত নিষ্কাশন হইল না, তো সবচেয়ে বড় সমস্যা জল এগুন যাইতো কোন দিকে এখন? এখন বৃষ্টির জলে তো ফ্লাড হয়ে গেছে এখানে, রাস্তাটা ব্লক, সুইচ গেট ড্যামেজ হইয়া বাচ্চা এনে ডুবিবা, আরো নানান অসুবিধা হয় এখানে, অ্যাক্সিডেন্ট, মানুষ যাতায়াত যেতে পারত না, স্কুল সব তো বন্ধ হয়ে গেছে বাচ্চা তোর।
এখন বাচ্চাই ডুবিবা,
হুম, আপনারা দেখুন এই প্র্যাকটিক্যালি একবার সব আবার আমি কইয়া ভিডিওর মাধ্যমে আমি এটা নেটও দিব, আপনারা দেখবা। আর আইয়া আমরা একটা ব্যবস্থা করে দিই, আপাতত জলটা নিষ্কাশন করিয়া দিই, সুইচ গেট বানাই না বানাই এটা বাতের কথা, আপনারা আইয়া জলটা আপাতত আমরা নিষ্কাশন করিয়া আমরা বাঁচাইয়া দিই।
ওই তো ওই
আর কেউ তোরা কো, তোমরা কো।
জলটা যদি বাইর হয়ে জায়গা জলটা যদি বাইর হয়ে জায়গা তে আপাতত যে এই যে শেখপাড়ার মানুষগুন যাতায়াতের সুবিধা হইব, আর বাচ্চাগুলো স্কুল যেতে পারবা। আর দ্বিতীয় মাত হইল, যদি এই জলটা নিষ্কাশন না হয় তাহলে ক্ষেত কৃষি হইতো না, আর মানুষের আলি যারা সব ডুবিয়া এখন বর্তমানে রোয়ার টাইম হইয়া আসছে, কিন্তু এখন এখন আলি পর্যন্ত ডুবিয়া রয়েছে।
খেত কৃষি তো চলতো না, আলি দিলি সব ডুবাই দিল। সামান্য জায়গা জায়গা ফুট রয়েছে, তারা নিজের ডিপার্টমেন্টে খাটিয়া দেব।
এখন আপনার কাছে আমরা অনুরোধ করি আর যে ওটা আপনি আইয়া বা আপনারা দেখিয়ে আইয়া ওটা যেভাবে নিষ্কাশন করা যায় ওটা করিয়া দিবা আপনারা।
এখন মেইন সমস্যা হয়েছে এখানে ম্যাক্সিমাম হান্ড্রেড টু হান্ড্রেড মানুষ কাল্টিভেটার, সেটা ক্ষেত কৃষির উপরে তারা জীবিকা নির্বাহ করা হয় এখানে। এখন বর্তমানে ক্ষেতর সিজন চলে, ধান রোপণের সিজন চলে, এই জলের মধ্যে মানুষে কই ধান রোপণ করতো এখন?
সারা ফেলাইতো কেন?
হ্যাঁ, ধান রোপণ করলে না মানুষে খাইতো কান থাকিয়া?
হালি চেরা জলের নিচে আছে।
হ্যাঁ, আলি ছাড়া আছে, আলি হয়ে দেখুন মানুষের এখানে জলের তলে এখন আলি, এই জলের তলে আলি কিন্তু কিরকম এই সিজনটা গেলে মানুষের ক্ষেত কিলা করতে পারে?
নিচে
এইটা জিম্মেদারি খেয়াল হইতো, তারা যেন অত টাকার কাজ করিয়া তারা আজকে আরামে ঘুমাইতে হহানো বইয়া। এখানে আমার মানুষ বর্তমানে এখানে রাস্তায় আবার রাস্তায় ইএনটি ডাইকো উঠার সময় লাগে, আর
এই এই যে এই যে সাত কোটি আটষট্টি আটষট্টি লক্ষ টাকা যে এটা কোন জায়গা থেকে খরচ করছে, ওই ওটা যদি খালি ড্যামেজটা যদি ঠিক করে দিলাই তো তার টাকা যেসবাই যাও আর তার কাজ যেসবাই যাও, এটা আমরা দেখার কোনো জরুরত নাই।
কাজ হয়েছে এটা।
কিন্তু এই ড্যামেজের কারণে আমরা এটা তুকাইয়া যে আপনি এটা সুবিচার করুন, করিয়া দেখুন যে কিলা কিতা হয়েছে না হয়েছে।
দেড়টা কি দুই হাজার মানুষ আছেন মাত্র এই গ্রামের মধ্যে, ওই এই জায়গার মধ্যেও। তো এই মানুষ এখন যাইতা কোন দিকে যাইতা, রাস্তাঘাট কিচ্ছু নাই। দেখুন আপনার ওগু দেখাও, ওগু দেখাও, ওগু দেখাও, দেখাও, ওগু দেখাও,
হাইট হতো দেখাও না বা।
আর দাও।
ওগু যেন ত্রিশ ফুট লাগানতে তোলে গাঁথা হয়েছে, ওগু রাস্তা ড্যামেজ হইয়া। এই যদি কেউ যদি পড়ে কেন আজকে কত দিন থাকি সবে জানে এই জিনিসটা। হ্যাঁ, এখন রাস্তা ব্লকে সুইচ গেট জাম হইয়া এদিকে জল মগ্ন পুরা দেখুন আপনারা দেখুন।
এটা কিছুদিন আগে মানে আর কি মানুষের কথা না, আমার কথা আমি নিজে কই। আর আমার একটা বাচ্চা দশ পনেরো দিন আগে মারা গেছে, মানে ও ডেলিভারি মানে আর কি এই রাস্তার কারণে আমি নিতাম পারছি না হসপিটাল বা প্রায় মেডিকেল কোনো জায়গাতে নিতাম পারছি না।
তার তার তারে না
রাস্তার মধ্যে এইখানে আইয়া আনলে আমার বাচ্চাটা ডেলিভারি হইয়া বাচ্চাটা মারা গেছে। এখন যখন তখন আপনারা একটু দয়া করিয়া এই রাস্তাটা কিভাবে বানানি যায়, কিভাবে আমরা চলতাম পারি, আপনারা একটু দয়া করিয়া মন্ত্রী মহাশয় সকলের কইয়ার, হেমন্ত শর্মা স্যারের কইয়ার, আপনারা একটু লক্ষ্য দিয়া আপনার আপনার আমরা ওগুতা আপনারা দয়া করিয়া ওটা বানাইয়া দেন।
ও না, তোমরা ফিরতে গেলে কেন? না না না।
আসলে না বানাইয়া দেন আপনারা।